JoyBangla.
জয় বাংলা।
আজকে হুগলি জেলার সিঙ্গুরে একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটেছে। আমাদের এক বাঙালি ভাই, সে ট্রেনে হকারি করে, তাকে বহিরাগত অন্য রাজ্য থেকে আসা আরপিএফ হকারি করার সময় ট্রেন থেকে লাথি মেরে ফেলে দেয়। ধাক্কা মেরে ফেলে দেওয়ার ফলে সে ট্রেনের মধ্যেই সে মারা যায়। তাকে পরে হসপিটালে নিয়ে যাওয়া হলে তাকে সে মারা গেছে বলে ঘোষণা করে হসপিটালের পক্ষ থেকে। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই বাঙালি বিদ্বেষী বহিরাগত আরপিএফদের ধিক্কার জানাচ্ছি। যে আরপিএফ অন্য রাজ্য থেকে এসে একজন বাঙালিকে ধাক্কা মেরে ফেলে খুন করলো, আমরা সেই আরপিএফ এর সর্বোচ্চ শাস্তি চাই, আমরা সেই আরপিএফ এর ফাঁসি চাই। আমরা বলতে চাই, আরপিএফ বিভিন্ন স্টেশনে, হাওড়া থেকে শুরু করে শিয়ালদা থেকে শুরু করে খড়গপুর থেকে শুরু করে আসানসোল থেকে শুরু করে বিভিন্ন স্টেশনে যারা বাঙালি ভাই হকারি করে খায়, তাদের পেটে লাথি মেরে তাদের ট্রেন থেকে নামিয়ে তাদের হকারি বন্ধ করে নিজের দেশওয়ালি ভাই বেরাদরদের এনে এখানে হকারির লাইনে ঢোকাতে চায়। তারা একের পর এক আমাদের যে দেখবেন বিভিন্ন হাওড়া, শিয়ালদা বিভিন্ন স্টেশনে যে রেলের ওপর যে কাউন্টারগুলো থাকে রেলের, সেই সমস্ত কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করবেন কে টেন্ডার পেয়েছে, কে মালিক, একটাও বাঙালি পাবেন না। সব একদম দেশওয়ালি নেটওয়ার্ক বানিয়ে রেখেছে। পরীক্ষা হিন্দিতে হয়, হিন্দিতে পরীক্ষা দিয়ে চাকরি পায়, বাংলায় পরীক্ষা হয় না, বাঙালিরা চাকরি পায় না। এরা অন্য রাজ্য থেকে আসছে, চাকরি পাচ্ছে, তারপর বাঙালিদের ট্রেন থেকে ফেলে খুন করছে। যখন তখন আরপিএফদের ট্রেনের মধ্যে ধরে ফাইন করে, তাদের তাদের ট্রেনের মধ্যে ধরে ফাইন করে, তাদের উপর অত্যাচার করে, বিভিন্ন রকম মামলা দেয়। তারা আজকে দুশো তিনশো টাকা তারা আজকে দুশো তিনশো টাকা ডেলি রোজগার করে, তাদের প্রতিদিন দুশো তিনশো পাঁচশো টাকা করে কেস দেয় এবং সেই কেস বছরের পর বছর চলতে থাকে। এই বাঙালি আরপিএফ গুলো কি খাবে, কি পড়বে, তারা এই এতগুলো কেস চালানোর টাকা কোথায় পড়বে, কোথায় পাবে? এবং আজকে এই যে আমাদের বাঙালি ভাই খুন হলো, এই বাঙালি ভাইয়ের পরিবারকে কে দেখবে? কোনো আরপিএফ দেখবে? কোনো দিল্লি দেখবে? কোনো রেলমন্ত্রী দেখবে? কোনো হিন্দি সাম্রাজ্যবাদের দালাল দেখবে? আজকে আমরা পরিষ্কার করে বলতে চাই, এই যে আরপিএফ বাঙালি ভাই আমাদের বাঙালি ভাইকে খুন করেছে, আমরা সেই আরপিএফ এর ফাঁসির দাবি জানাচ্ছি, আমরা সেই আরপিএফ এর সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। সেই আরপিএফ কে অবিলম্বে চাকরি থেকে বরখাস্ত করতে হবে এবং তাকে তার বিরুদ্ধে যে ক্রিমিনাল প্রসিডিং সেটা স্টার্ট করতে হবে।
JoyBangla.
JoyBangla.
জয় বাংলা।